ও আরে ও বড় মধ্যে
দাউ দাউ করে জ্বলে উঠল দুর্ঘটনাগ্রস্ত গাড়ি। দ্রুত গতির টাটা টিয়াগো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে কালভার্টে ধাক্কা লেগে পরে ছিটকে পড়ে পাশের জমিতে, সেখানেই জ্বলে উঠে আগুন। গুরুতর আহত অবস্থায় দুজনকে উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে কৈলাসহর মহকুমার চণ্ডীপুর ধনবিলাস এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, জাতীয় সড়ক ধরে কৈলাসহর থেকে ফটিকরায় হয়ে আগরতলা যাওয়ার পথে কৈলাসহর মহকুমার চণ্ডীপুর বিধানসভার ধনবিলাস গ্রাম পঞ্চায়েতের বিকারাই পাড়ায় একটি টাটা টিয়াগো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গতিতে একটি কালভার্টে গিয়ে আঘাত করে। গাড়িটি দ্রুত গতিতে থাকার ফলে কালভার্টে ধাক্কা লাগার পর গাড়িটি পাশের জমিতে পাল্টি খেয়ে পড়ে যায় এবং সাথে সাথে গাড়িতে আগুন লেগে যায়। দমকল বাহিনীকে খবর দিলেও দমকল বাহিনী কর্মীরা সেখানে পৌঁছানোর আগে পুরো গাড়িটি আগুনে জ্বলে যায়। গাড়িতে থাকা দুই ব্যক্তিকে উদ্ধার করে তাদেরকে সাথে সাথে আরেকটি গাড়ির লোকরা চিকিৎসার জন্য জেলা হাসপাতালে পাঠিয়ে দেন। এই ঘটনায় ধনবিলাস এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে।
ও আরে ও বড় মধ্যে আনছি ও ও ও কালভার্ট পিলার আই
তারা কই? কিছু হয়েছে তারা?
হুম। অ্যাক্সিডেন্ট তো এরকম রাস্তাতে হয়, ভাঙা রাস্তায়।